হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে এখন চাকঢালা ঝর্ণা, যেটা সোনালী ঝর্ণা নামে পরিচিত, ওই ঝর্ণার মধ্যে আসছি। বেসিক্যালি হচ্ছে আমরা ওই নাইক্ষ্যংছড়ি বাজার থেকে একটা টমটম করে বা একটা অটো করে আমরা চাকঢালা যে ঝর্ণাটা আছে ওই ঝর্ণার রাস্তার মুখের মধ্যে আমরা নামছি। নেমে ওখান থেকে আমরা হেঁটে হেঁটে বেসিক্যালি আমরা হচ্ছে এতটুকু পর্যন্ত আসতে পারছি। এখানে আমাদের টিমের সাথে আর যারা যারা আছে ওরা সামনের দিকে চলে গেছে বেসিক্যালি। তো আমরা পিছনে পিছনে যাচ্ছি আর কি, যেহেতু আমাদের ভিডিও করতে হচ্ছে। ওরা যাক, দেখি আরো আমরা আসলে এনজয় করে করে যাচ্ছি আর কি আস্তে আস্তে। দেখি আরো কার সাথে কত ঘটনা ঘটে। অনেকে পিছলা খেয়ে অনেকে পড়ে যাচ্ছে গা, অনেকে ভিজতে চাচ্ছে না পানিতে। সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা ঝর্ণায় যাওয়ার আগে আমরা চিন্তা করছিলাম যে মহেশখালী থেকে ঘুরে আসবো, বাট আমাদের ওই মহেশখালী আর যাওয়া হয় না, এই জন্য আমরা ঝর্ণার দিকে মুভ করলাম আর কি। তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম যে ঝর্ণার দিকে যাওয়ার জন্য। এর আগের বার আমরা ঝর্ণায় গেছিলাম যে প্রতিজনের জন্য একটা করে বিরিয়ানির প্যাকেট করে নিয়ে গেছিলাম, বাট আমরা এবারে যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, এই জন্য আমরা চিন্তা করলাম যে শুকনা খাবার নিয়ে যাই, যেমন কলা, বিস্কিট, এই টাইপের খাবারগুলো আমরা নিয়ে যাই। তারপর আমি চলে গেছিলাম প্রথমে হচ্ছে নাইক্ষ্যংছড়ি বাজারে। ওরা সব, আমার ফ্রেন্ডরা সবাই ওই নাইক্ষ্যংছড়ি বাজারে এসে আমরা সবাই একসাথে মিট করে আমরা সেখান থেকে রওনা হব, ওরকম একটা প্ল্যানিং করলাম আমরা। তারপর আমি সবার আগে চলে গেলাম নাইক্ষ্যংছড়ি বাজারে এবং আমি ওই বাজার থেকে শুকনা খাবার দাবার যা বিস্কিট, তারপর হচ্ছে কলা, বন, এই জাতীয় আমি খাবারগুলো নিয়ে রাখি। তারপর
এই প্রকৃতি এনজয় করার জন্য এখানে গ্রামেই আসতে হবে। শুধু গ্রামে না, গ্রামে আমরা এখানে পানের ইয়া দেখতেছি, পান চাষ করছে এখানে। এই পাশে একটা ঝিরি আছে এবং হাঁস দেখা যাচ্ছে এখানে।
ওরা আসার পর আমরা সবাই টমটমে করে আমরা ওই চাকঢালা বাজারে পৌঁছাই। ওই চাকঢালা বাজার থেকে আমরা সবাই হাঁটা শুরু করে এবং 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো পথ অতিক্রম করার পর আমরা ঝর্ণার গন্তব্যে আমরা পৌঁছাতে পারি। তো মাসুদ যাওয়ার সময় কী করছে, সে একটা বল কিনে নিয়ে গেছে, নতুন বল, যে ও একটা খেলার একটা ইন্টেনশন নিয়ে গেছিলো আর কি। বাট আমরা আর ওখানে ঝর্ণার থেকে মুভ করার সময় তারপর আমরা খেলতে পারছি। ওখানে ঝর্ণার ওখানে খেলতে চাইছিলাম আমরা, বাট আমরা ঝর্ণার ওই যেখানে পানি পড়তেছে ওখানে আমরা বল খেলতে পারি নাই।
মাঝ পথের মধ্যে আমরা একটা মাঠ দেখতে পাইছি, ওখানে আমরা খেলা শুরু করছি আর কি। বাট আমরা যেহেতু ওই সংখ্যা যেহেতু কম, আমরা যেহেতু সংখ্যায় কম ছিলাম, এই জন্য আমাদের খেলাটা জমতেছিল না। আমরা ঝর্ণায় যাওয়ার পরে ওখানে আরও অনেকেই গেছিলো ঘোরার জন্য। তো আমরা তাদের সাথে কথা বলি যে খেলবে কিনা, তারা রাজি হয়ে যায় যে আমাদের সাথে খেলার জন্য। তারপর আমরা সবাই মিলে খেলে তারপর আমরা বাসার দিকে রওনা হই। তবে আরেকটা কথা বলে রাখি, বর্ষাকালে আসলে কিন্তু আপনারা ঝর্ণায় পানি পাবেন, বা গ্রীষ্মকাল বা শীতকালের দিকে আসলে আপনারা বেশি পানি পাবেন না, কম পাবেন অথবা একেবারে পাবেন না, এরকমও হতে পারে। বর্ষাকালে আসলে আপনারা বেশি পানি পাবেন এবং সুন্দর করে এনজয় করতে পারবেন। তবে বর্ষাকালে আসলে আরেকটা সমস্যা হলো, সেটা হলো আপনারা আপনাদের ওই বাজার এরিয়া থেকে বা আপনারা মেইন রুট যেটা থাকবে ওই রুট থেকে ঝর্ণা পর্যন্ত যেতে যে পথটা অতিক্রম করতে হবে সেটা কিন্তু অনেক বেশি অ্যাডভেঞ্চার হবে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন না এদের জন্য এটা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে।